চুলে শ্যাম্পু করার সময় মাত্র দুইটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল ঝড়ের গতিতে ঘন লম্বা হয়ে যাচ্ছে। শ্যাম্পুর সাথে দুইটি উপাদান মিশিয়ে চুলে লাগালে মাথার স্কাল্প পরিষ্কার থাকবে, চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত কোঁকড়ানো, চুল সোজা হয় না, তাদের চুলও সোজা হয়ে যাবে। আপনার চুল এতটাই সুন্দর, ঘন, সিল্কি হয়ে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এছাড়াও যাদের চুল অতিরিক্ত পরিমাণে ড্যামেজ, চুল রুক্ষ সূক্ষ্ম রাফ হয়ে গিয়েছে, চুলের আগা ফেটে গেছে, চুল পড়তে পড়তে মাথায় টাক পড়ে গেছে, মাথায় স্কার্ফ দেখা যায়, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে শুধুমাত্র দুইটি উপাদান মিশিয়ে চুলে লাগালেই। এটি ব্যবহার করলে আপনার চুল এত দ্রুত লম্বা, সিল্কি ও সুন্দর হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তৈরি করতে প্রথমেই লাগবে শ্যাম্পু। আমি এখানে একটি মিনি প্যাক শ্যাম্পু নিয়ে নিয়েছি, আপনি যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। এখানে আপনি আপনার চুলে পরিমাণ মতো যতটুকু শ্যাম্পু লাগে ততটুকু শ্যাম্পু এখানে নিয়ে নেবেন। এরপর আমাদের এখানে ব্যবহার করতে হবে চিনি। চিনি মাথার স্কাল্পকে পরিষ্কার রাখতে সহায়তা করে। এছাড়াও মাথার মৃত কোষকে খুব দ্রুত দূর করে দেয়, মাথার স্কাল্প ভালো রাখে, খুশকি দূর করে। এছাড়াও চিনি চুলকে লম্বা, সিল্কি ও শাইনি করে। এরপর আমাদের এখানে ব্যবহার করতে হবে চা পাতা। আমরা এখানে 1 চামচ চা পাতা ব্যবহার করব। আপনি চা পাতার পরিবর্তে কফি পাউডারও ব্যবহার করতে পারবেন। চা পাতা আমাদের চুলের যত্নে খুবই উপকারী। এই চা পাতা খুব দ্রুতই চুলকে লম্বা, ঘন, সিল্কি করে। এছাড়াও যাদের অকালে চুল পেকে সাদা হয়ে গেছে, অকালে চুল পাকাও রোধ করে চা পাতা। চা পাতা আমাদের চুলের যাবতীয় সমস্যা দূর করতে পারে। এবার প্রত্যেকটি উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দেবেন 1 কাপ পরিমাণ পানি। আবারও সবকটি উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশে যাবে তখন দেখবেন যে এটা থেকে ফেনা তোলা শুরু করেছে, তখনই প্রস্তুত হয়ে যাবে খুব দামি একটি জিনিস। এটি সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু করার সময় যদি আপনি শ্যাম্পু করেন তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই শ্যাম্পু আপনারা কখন কিভাবে ব্যবহার করবেন। 2 থেকে 3 দিন যেভাবে আপনার চুলে শ্যাম্পু করেন ঠিক একই পদ্ধতিতে এটা দিয়েও চুলে শ্যাম্পু করবেন। তবে প্রথমে আপনি আপনার স্ক্যাল্পে এটি 2 থেকে 3 মিনিট মাসাজ করবেন। এরপরে আপনার চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, চুলের মৃত কোষ দূর হয়ে যাবে। এরপর আপনি 10 মিনিটের জন্য আপনার চুলে এটি রেখে দেবেন। তারপর আপনারা যেভাবে চুল ধুয়ে ফেলেন নর্মাল পানি দিয়ে চুল ধুয়ে ফেলবেন। প্রথমবার ব্যবহারে আপনি অবাক হয়ে যাবেন, আপনার ড্যামেজ, রুক্ষ সূক্ষ্ম চুলকে অনেক বেশি সিল্কি শাইনি করে দেবে। রেগুলার ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল অনেক বেশি লম্বা, ঘন, কালো হবে। চুল দেখে আপনি অবাক হয়ে যাবেন, অনেকে আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে। এই জিনিসটি তৈরি করতে খুবই অল্প সময় লাগবে এবং অল্প উপকরণ দিলেই তৈরি হয়ে যাবে। আপনি চুলে শ্যাম্পু করার সময় শুধুমাত্র এটি দিয়ে চুলে শ্যাম্পু করুন, আপনি আর কোনো কিছু দিয়েই শ্যাম্পু করবেন না। এটি এতটাই কার্যকরী একটি উপাদান। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।